আপনি দেখছেন padmanews twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি রাউফ ইসলাম। সম্প্রতি চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এতে মিশা সওদাগর সভাপতি ও মনোয়ার হোসেন ডিপজল সাধারণ সম্পাদক নির্বাচিত হন। তবে এই ফলাফল মানতে নারাজ পরাজিত প্রার্থী চিত্রনায়িকা নিপুণ আক্তার। তাই তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে অনিয়মের অভিযোগ এনে নির্বাচিত মিশা সওদাগর ও মনোয়ার হোসেন ডিপজল প্যানেলের ফল স্থগিত চেয়ে আদালতে রিট করেছেন। গত পনেরো মে আদালতে রিট আবেদন করেন এ নায়িকা। এরপর গত বৃহস্পতিবার নিপুণের রিট করা প্রসঙ্গে বর্তমান কমিটির সাধারণ সম্পাদক ডিপজল বলেন, কেস খেলবা আসো, যেটা খেলার মন চাই সেটাই খেলো। তারা ভদ্রতা ও নম্রতা চান, তারা চান কিভাবে চলচ্চিত্র এগিয়ে নেওয়া যায় সেদিকে কাজ করার। সভাপতি মিশা সওদাগর বলেন, সংবিধানকে যিনি ক্ষতবিক্ষত করেছেন তাকে পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দেব শিল্পী সমিতির সংগঠন কি। একই দিন সমিতির কার্যকরী সভা শেষে সংগঠনের সহসভাপতি চিত্রনায়ক ডিএ তায়েব জানান, নিপুণের সদস্যপদ বাতিল হতে পারে। গণমাধ্যমে সংগঠনের সাধারণ সম্পাদককে নিয়ে বাজে মন্তব্য করেছেন তিনি। তার সদস্যপদ কেন বাতিল করা হবে না সেটি জানতে চেয়ে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বর্তমান কমিটি। নিপুণের রিট এবং তার সদস্যপদ চলে যাওয়া নিয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বললেন এই নায়িকা। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তিনি বলেন, বিষয়টি যেহেতু আদালতে উঠেছে সেখানেই দেখা যাবে এটা নাটকীয় নাকি রিয়েলিটি। ডিএ তায়েবের উদ্দেশ্যে নিপুণ বলেন, ডিএ তায়েবের মতো একদমই ফ্রি লোক না। তিনি কি অভিনেতা, একজন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেতা, তার কোনো সিনেমা ব্লকবাস্টার? তিনি কি বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে নিজের নাম নক্ষত্রের সঙ্গে লিখেছেন? তার কাছে প্রশ্ন নিপুণের। আর তিনি তাকে নিয়ে যেটি বলেছেন তার মানসিক সমস্যা রয়েছে, সেটার জন্য তিনি দেশে আসার পর তার নামে সাইবার ক্রাইমে মামলা করবেন। চিঠি দেওয়ার পর সাত দিনের মধ্যে সদুত্তর না পেলে এই নায়িকার সদস্যপদ বাতিল করা হবে। এ ব্যাপারে নিপুণ বলেন, সদস্যপদের সঙ্গে কোর্টের কোনো সম্পর্ক নেই। রিট যেহেতু করেছি ওনাদের কোর্টে আসতেই হবে। আর তিনি যদি সদস্যপদ খারিজ করতেই চান তাহলে সেটার জন্যও কোর্ট রয়েছে, দেশে তো আইন রয়েছে। গত উনিশ এপ্রিল চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ দুই হাজার ছাব্বিশ মেয়াদে নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। নির্বাচনে সভাপতি ও সাধারণ সম্পাদক পদ সহ অধিকাংশ পদে জয়লাভ করে মিশা সওদাগর মনোয়ার হোসেন ডিপজল পরিষদ। ফল ঘোষণায় মিশা ডিপজল প্যানেল জয়লাভ করার পর তাদের ফুলের মালা দিয়ে শুভেচ্ছাও জানিয়েছিলেন নিপুণ। তখন ফল মেনে নিলেও হঠাৎ কেন রিট করলেন এ অভিনেত্রী, এমন প্রশ্ন উঠছে। বিষয়টিকে অনেকটা নাটকীয় বলেও মনে করছেন অনেক শিল্পী।
Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.